নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল বেশিরভাগ মানুষই খাবার রাখার জন্য ফ্রিজ ব্যবহার করে থাকে, কিন্তু ফ্রিজে রাখা খাবার প্রতিদিন খেলে শরীরে কি কোনো প্রভাব পড়ে? উত্তরটি হলো, ফ্রিজে রাখার সময় অনেক খাবারের পুষ্টিগুণ কমে যেতে পারে, বিশেষ করে ভিটামিন এবং খনিজ পদার্থের পরিমাণ কমে যেতে পারে। তাই এই ধরনের খাবার প্রতিদিন খেলে শরীরের প্রয়োজনীয় সব পুষ্টি পাওয়া যায় না, ফলে পুষ্টির ঘাটতির পাশাপাশি বিভিন্ন রোগের ঝুঁকি বাড়তে পারে। পরের প্রশ্ন, সন্ধ্যার সময় ঘরে ধূপকাঠি জ্বালানো হয় কেন? উত্তরটি হলো, আসলে কিছু কিছু সংস্কৃতিতে সন্ধ্যার সময় ঘরে ধূপকাঠি জ্বালানো একটি প্রচলিত রীতি। তাছাড়া ধূপকাঠিকে পবিত্র বলে মনে করা হয় এবং এটি দেবতাদের প্রতি ভক্তি ও শ্রদ্ধা জানাতে ব্যবহার করা হয়। তাই বেশিরভাগ বাড়ির মানুষ সন্ধ্যা হলেই ঘরে ধূপকাঠি জ্বালায়। পরের প্রশ্ন, সিনেমা দেখার সময় অথবা কোথাও এক মনে বসে থাকার সময় অনেকেই বাদাম খেতে ভালোবাসে, কিন্তু নিয়মিত বাদাম খেলে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নিয়মিত বাদাম খাওয়া আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ বাদামে মনোস্যাচুরেটেড ফ্যাট এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট রয়েছে, যা খারাপ কোলেস্টেরল কমিয়ে এবং ভালো কোলেস্টেরল বাড়িয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া বাদামে ফাইবার এবং প্রোটিন প্রচুর পরিমাণে থাকে, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে, ফলে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা যায়। তাছাড়া মস্তিষ্কের কার্যকারিতা বেড়ে ওঠে। পরের প্রশ্ন, আমরা বাড়িতে যে সমস্ত বিড়াল দেখে থাকি তা সাধারণত হালকা হয়ে থাকে, তাই সকলেই কোলে নিয়ে আদর করে, কিন্তু পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যবান বিড়ালের ওজন কত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যবান বিড়ালের ওজন হল 17 কিলোগ্রাম বা 38 পাউন্ড। আর এই বিড়ালটি একটি রাশিয়ান বিড়াল যার নাম ক্রোসিক। তবে জানা যায় 14 বছর বয়সী এই বিড়ালটি অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়ার কারণে বেলুনের মতো ফুলে ওঠে। পরের প্রশ্ন, এখনো পর্যন্ত গ্রামাঞ্চলের মানুষ ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খেতে পছন্দ করে, কিন্তু সবুজ কাঁচা লঙ্কা ভাতের সাথে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে সবুজ কাঁচা লঙ্কা ভাতের সাথে খাওয়া শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যের জন্যেও অনেক উপকারী হতে পারে। কারণ সবুজ কাঁচা লঙ্কায় vitamin C, vitamin A, beta carotene এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, চোখের স্বাস্থ্য ভালো রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাছাড়া পাচনতন্ত্রকে সুস্থ রাখতেও সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। তবে অতিরিক্ত খেলে পেটে জ্বালাপোড়া হতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে রক্তের অভাব পূরণ হয়? উত্তরটি হলো, আসলে ভিটামিন সি শরীরে আয়রন শোষণে সাহায্য করে, যা রক্তের অভাব দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমলা, বেদানা, কমলা, আনারস, ডালিম, কিউই এই সমস্ত ফল নিয়মিত খাওয়ার অভ্যাস করলে শরীরে রক্তের অভাব পূরণ করা যেতে পারে। তবে এই ফলগুলো খাওয়ার পাশাপাশি সুষম খাদ্য গ্রহণ করা এবং নিয়মিত ব্যায়াম করাও খুবই জরুরি। পরের প্রশ্ন, আমরা হাতে যে ঘড়ি পরে থাকি বা বাড়ির দেওয়ালে যে ঘড়ি লাগিয়ে রাখি তাতে 1 থেকে 12 পর্যন্ত সংখ্যা থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের ঘড়িতে কখনো 12টা বাজে না? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও সুইজারল্যান্ডের উত্তর পশ্চিমের শহর সোলোথার্নে এই অদ্ভুত ঘড়িটি রয়েছে, যে ঘড়িতে কখনো 12টা বাজে না। আসলে এই শহরে 11টি জাদুঘর, 11টি গির্জা, 11টি ঝর্ণা সহ অনেক কিছুই 11 সংখ্যার সাথে জড়িত। তাই এখানকার লোকেরা 11 সংখ্যাকে খুব পবিত্র বলে মনে করে, আর এই কারণেই এখানকার ঘড়িতে 12টি নয় 11টি সংখ্যা রয়েছে। পরের প্রশ্ন, চৌকো আকৃতির না হয়ে তেলের ট্যাঙ্কার সবসময়ই গোলাকার হয় কেন?
উত্তরটি হলো, আসলে গোলাকার আকারের কারণে তেলের ট্যাঙ্কারের ভেতরে চাপ সমানভাবে বণ্টিত হয়, যার ফলে ট্যাঙ্কারের কোনো একটি নির্দিষ্ট জায়গায় চাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়, ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি সৌর বিদ্যুৎ ব্যবহার করে? উত্তরটি হলো, চীন দেশের মানুষ সবথেকে বেশি সৌর বিদ্যুৎ ব্যবহার করে। আসলে চীন সরকার সৌরশক্তিকে উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের সরকারি নীতি এবং উদ্যোগ গ্রহণ করেছে। এছাড়া চীনে সৌর প্যানেল উৎপাদনের খরচ অন্যান্য দেশের তুলনায় অনেক কম। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি চিবিয়ে চিবিয়ে খেলে টানা 2 ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে একটি এলাচ ও একটি লবঙ্গ চিবিয়ে চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, কোন দেশে একটিও পিঁপড়া দেখতে পাওয়া যায় না? উত্তরটি হলো, অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সব মহাদেশে পিঁপড়া দেখা যায়। আসলে পৃথিবীর কোনো দেশেই পিঁপড়া নেই এমনটা বলা সম্ভব নয়, কারণ পিঁপড়া প্রকৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এবং তারা প্রায় সর্বত্রই বিস্তৃত। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।